techno international bhatanagar a member of techno india group offers btech and diploma engineering courses in its large screen campus for admission contact the number store দশ বছর ক্ষমতায় থাকার পরেও একক সংখ্যাগরিষ্ঠতা পেল না বিজেপি দেশের মানুষ নরেন্দ্র মোদীর পাশে নেই নৈতিক দায় স্বীকার করে পদত্যাগ করুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলার সবুজ সাইক্লোন ও দেশে ইন্ডিয়া জোটের ভালো ফলের পর মঙ্গলবার কালীঘাটে তৃণমূলের দলীয় কার্যালয়ে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাশে নিয়ে এই মন্তব্য করলেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হরিশ চ্যাটার্জি স্ট্রিট থেকে বিশ্বজিতের সংবাদ সাত লক্ষের বেশি ভোটে জিতেছে এবং আমার মনে হয় ও রেকর্ডের জন্য বাংলার মানুষকে আমাদের আরও কনগ্রাচুলেশন এ থেকে দিল্লির শিক্ষা নেওয়া উচিত করে কিছু হয় না আমি প্রথমে একটু বাংলায় বলবো কারণ আমি তো বাংলা রাজ্যের মানুষ আমি বাংলার সকল মামাটি মানুষকে আমার অন্তরের অভিনন্দন শুভনন্দন ধন্যবাদ জহর সালাম সত শ্রীকালজি দণ্ডবত নমস্ত নমস্কার নমস্কারম সৎ শ্রীকাল সবাইকে জানাচ্ছি আপনারাও প্রায় তিন মাস ধরে অনেকেই রাস্তায় ছিলেন হয়তো টোটালটাই আমাদের বিপক্ষে আপনাদের করতে হয়েছে এটা আপনাদের দোষ আমি দিই না এটা আপনাদের মালিক পক্ষের দোষ তা সত্ত্বেও আমি সাংবাদিকদের অভিনন্দন জানাই যে আপনাদের তো করতেই হবে মালিক যেটা বলবে সেটা করবে কিন্তু আজকে প্রমাণ হয়ে গেছে এখনো চার পাঁচটা জায়গায় জেনে রাখবেন আমাদের বিজেপি অবজারভার জেতা সিটগুলোতেও সার্টিফিকেট দিচ্ছেন না কন্টাইতে জেতার পরেও বিজেপি অবজারভার আটকে রেখে দিয়েছে সার্টিফিকেট বিজেপিকে জয়ী ঘোষণা করবার জন্য এইভাবে নরেন্দ্র মোদী আরও কয়েকটা সিট যেহেতু উনি মেজোরিটি পাননি এবং সবচেয়ে বড় কৃতিত্ব আজকে ভারতবর্ষের জনগণের যে নরেন্দ্র মোদীকে সিঙ্গেল লার্জেস্ট পার্টি হিসেবে গুরুত্ব দেননি বরঞ্চ বাংলার মানুষকে আমি অভিনন্দন জানাবো টু থার্ড মেজোরিটির ওপর বেশি আমরা যদি প্রত্যেকটা অ্যাসেম্বলি কাউন্ট করি ভোট কাউন্ট করি আমাদের ভোটের সংখ্যা অনেক বেড়েছে ইভেন যেখানে আমরা হেরেছিও কম পাঁচ হাজার সাত হাজার দশ হাজার জোর করে হারানো হয়েছে অবজারভাররা যদি রাজনীতি করে সেখানে আম রিয়েলি সরি আরও তিন চারটে সিট আমাদের পাওয়ার কথা আছে দরকার হলে কিছু সিটের রিকাউন্টিংও হবে তমলুকে আপনারা দেখেছেন ওটা ইলেকশন নয় যা করেছিল নন্দীগ্রামে আমার সময় ওখানেও টোটালটা রিক করেছে তাতেও যে ভোটে জিতেছে রিকাউন্টিং হলে ভিভিপ্যাট কাউন্টিং হলে প্রমাণ হয়ে যাবে ওটাতেও হেরেছে দুই কন্টাই সিটে জিতবার পরেও অবজারভার ইজ মেকিং সাম পলিটিক্স বিজেপি অবজারভার দেখে দেখে বাংলায় পাঠানো হয়েছে আপনারা দেখেছেন আমি নিজেও ভোট দেখতে গিয়ে দেখেছি স্টেট পুলিশকে কোনো কাজেই লাগায়নি টোটাল সেন্ট্রাল ফোর্স ইন্ডিয়ার যত সব এখানে পাঠিয়ে দিয়েছে সবচেয়ে টর্চার সবচেয়ে অ্যাট্রসিটিস বাংলার ওপরে হয়েছে একদিকে সিবিআইয়ের অত্যাচার একদিকে ইডির অত্যাচার একদিকে ইনকাম ট্যাক্সের অত্যাচার একদিকে বিজেপির হোম মিনিস্ট্রির অত্যাচার একদিকে মিডিয়ার অত্যাচার মিডিয়াটা তো আর মিডিয়া ছিল না মডিয়া হয়ে গেছিলো আশা করি এবার আপনারা বুঝবেন আর লাস্ট বলি বাংলার মানুষকে ধন্যবাদ জানিয়ে তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ আমি নিজেই কখনো ভাবছিলাম আপনাদের ফালতু সার্ভে দেখে বিজেপির তৈরি করে দেওয়া সার্ভে দেখে আপনাদের ফেক সার্ভে দেখে যে আমি কি আমার নিজের উপর আস্থা হারাচ্ছি আমি তো এটা মানুষের চোখে দেখিনি আমি দীর্ঘদিন ধরে রাজনীতি করি আর তিন মাস রাস্তায় ছিলাম এত মিছিল মিটিং করে মানুষের সাথে আমার আই টু আই কোয়ার্ডিনেশান হয় অভিষেকও অনেক করেছে আমার সহকর্মীরা আমার তৃণমূল কংগ্রেসের সহকর্মীরা আমাদের প্রশাসন যদিও তাদের অনেকভাবে হিউমিলিয়েট করেছে আমার অনেক বাংলার আইএসকে বাতিল করে দিয়েছে যেদিনই প্রধানমন্ত্রী এসছেন একটা করে ডিএম বাতিল নয় একটা করে আইএস বাতিল আমার চারটে ডিএম ডাব্লু বিসিএস তারা কি মানুষ নয় তাদের বাতিল করে দিয়েছে আইসি বাতিল করে দিয়েছে এখানে ইলেকশানটা টোটাল কন্ডাক্ট করেছে বিজেপির এক গদ্দার সিবিআই কার হাতে ইডি কার হাতে এরপর পশ্চেনগুলো উঠবে আমি খুশি একটা কারণে একটা বাংলার মানুষের রায়ে দ্বিতীয়ত হচ্ছে যে সন্দেশখালি নিয়ে এত অপপ্রচার কুচ্ছা আমার মা বোনদের অসম্মান করেছে সেই সন্দেশখালীতেও আমরা জিতেছি এবং মনে রাখবেন আমরা উত্তরবঙ্গেও ওদের নাকি হোম মিনিস্টার সকল তার মেরুদণ্ড মানুষ ভেঙে দিয়েছে সেই রকম তমলুক কন্টাইতেও কিন্তু মেরুদণ্ডটা ভেঙেছে আমাদের আগে ভোটের রেজাল্ট থাকতো দু লাখ আড়াই লাখ তিন লাখ যেভাবে অবজারভারকে কাজে লাগিয়ে এসব করে বেড়াচ্ছে এর বদলা আমরা নেব রাজনৈতিক বদলা এমনকি কোর্ট রায় দিয়েছে সে খুন করলেও তার বিরুদ্ধে খুনের অভিযোগ আছে তার বিরুদ্ধে কোর্টে কেস করা যাবে না ইলেকশান চলাকালীন আপনারা দেখলেন ছাব্বিশ হাজার টিচারের চাকরি খেয়ে নেওয়া হলো আমরা গ্রেটফুল টু সুপ্রিম কোর্ট ফর দেয়ার গুড জাস্টিস আপনারা ইলেকশন চলাকালীন দেখলেন পনেরো লক্ষ ওভিসির সার্টিফিকেট বাতিল করে দেওয়া হলো ইলেকশনের আগের দিন আমাদের অনেক ছেলে মেয়েকে সিবিআই নোটিশ পাঠিয়ে ভয় দেখানো হয়েছে অনেককে ডেকে পাঠানো হয়েছে একদিকে এনআইএ একদিকে সিবিআই একদিকে ইডি কি নয় আমি খুশি মোদীজি সিঙ্গেল লার্জেস্ট মেজরিটি পাইনি উনি ক্রেডিবিলিটি লস করেছেন ওনার ইমিডিয়েট প্রধানমন্ত্রী থেকে রেজিগনেশন দেওয়া উচিত কারণ উনি বলেছিলেন ইসবার চারশো পার আমি কি বলেছিলাম আপনাদের আমি বলেছিলাম দোষ পার হবে কি না দেখে রাখুন কারণ কিছুটা হাতে রাখতে হয় আমি বলেছিলাম পগার পার এখন তাকে পায়ে ধরতে হচ্ছে টিডিপি আর পায়ে ধরতে হচ্ছে নীতিশ বাট এদের আমি খুব ভালো করে চিনি এরা ইন্ডিয়াটাকে ভাঙতে পারবে না বরঞ্চ যারা ওদের সাথে গেছে ওদের অত্যাচার কতটা চলবে আমি জানি না টু থার্ড মেজরিটি নেই ইচ্ছা মতো আইন পাশ আর পার্লামেন্টে হবে না ইচ্ছা মতো অ্যাট্রসিটিস হবে না ইডি সিবিআই অ্যাট্রসিটিস করলে আমরা ইন্ডিয়া টিম পুরোপুরি চেপে ধরব অখিলেশ আমাকে এখনও বলেছে কয়েকটা সিটে ওরা সার্টিফিকেট দিচ্ছে না জেতার পরেও ইলেকশন কমিশন চেষ্টা করছে যাতে বিজেপিকে আরও যদি কিছু সিটে বাড়ানো যায় এটা তাদের কাছে কাম্য নয় উইথ রেসপেক্ট আমি রিকোয়েস্ট করবো তাদের ডোন্ট বিহেভ লাইক দিস ইউ হ্যাভ টু কন্টিনিউ এ লং টাইম অ্যান্ড প্লিজ রেসপেক্ট দ্য ভার্ডিক্ট অফ দ্য পিপুল দুই হচ্ছে আমি মনে করি যে আজকে জুডিশিয়ারি তার স্বাধীনতা ফিরে পাক স্বাধীন স্বাধীনতা মতো কাজ করুক মিডিয়া তার স্বাধীনতা মতো কাজ করুক নাও मैं यही वो कहने चाहती हूँ मैं अखिलेश को कंग्रेचुलेट किया है बहुत बढ़िया किया है आने वाला चुनाव में वही अखिलेश यूपी में जीतेगा बिहार में जो रिजल्ट दिखाया है अभी तक वो सच नहीं है तेजस्वी यादव का साथ मेरे को बात हुआ उन्होंने कहा दीदी अभी बहुत बाकी है काउंटिंग ये झूठा बोलता है हमें उद्धव ठाकरे को कंग्रेचुलेट करे शारद यादव को करे অরবিন্দের স্ত্রীকেও করেছি আমি কল্পনাকেও করেছি হেমন্ত সরেনের স্ত্রীকে আমি এরকম যতটা পেরেছি শারদ পাওয়ারকেও করেছি যতটা পেরেছি যাদের ফোনে পেয়েছি ধরতে এমন এমনকি রাহুলকেও আমি কংগ্রেস মেসেজ পাঠিয়ে পাঠিয়েছি যদিও মেবি হি ওয়াজ দেওয়ার বিজি ফর ইলেকশন কিন্তু এখনও পর্যন্ত ওরা কারোর সাথে আমাদের কন্ট্যাক্ট করেনি না করলেও আমাদের কোনো জয় আসে না আপনাদের নিশ্চয়ই মনে আছে আপনারা অনেক সময় আমাকে আন্ডার এস্টিমেট করেন আমি কি বলেছিলাম তোমাদের দুটো সিট দিচ্ছি তোমাদের একটাও এম নেই দুটো সিটেই জিতে যাবে আর আমি বলেছিলাম তোমরা ইন্ডিয়ার সাথে অ্যাডজাস্টটা করো সবার সাথে তাহলে তুমি একশো সিট পাবে আমার কথাটা মিলেছে কি মেলেনি এ মিলা কি নেই মিলা কিসকা গেন দেশকা গেন হোয়াই हम तो कहा था देश रहने दो मोदी को जाने दो बिजनेसमैन के ऊपर इतना टॉर्चर कल आपने देखा है शेयर मार्केट में क्या हुआ कौन किया है बीजेपी किया है रुपया किसका है बीजेपी का जान पहचान का आदमी का है हम शेयर बाजार नहीं समझते हो कि हम एक कॉमन फैमिली से है ये मेरे को जानकारी में नहीं है लेकिन आज इतना जत्ती करने का बाद भी इतना एट्रोसिटीज़ करने का बाद भी इतना रुपया खर्चा करने का बाद भी मोदी जी का इतना अहंकार इतना अमित शाह का अहंकार इतना बीजेपी का अहंकार इतना चीफ मिनिस्टर को लेके हर जगह में जैसे वो डाटा सबको थ्रेट किया हमारा स्टेट में ऑल लीडर को थेट किया फोन में हमारा स्टेट में हर काउंसिलर को थ्रेट किया हमारा स्टेट में हर एम को थेट किया किसी का किसी का पाँच सौ तो रुपया भी भेजा वो तो हमारा जानकारी में है दो तीन सीट में वो हम इंक्वायरी करके लेंगे लेकिन बात ये बड़ा है इतना जत्ती करने का बाद भी इंडिया जीता है और मोदी हारा है आप देखिए जो अयोध्या लेके ऐसा कंड किया है अयोध्या में हड़ा है मोदी जी का सीट में क्या है पोस्टल बैलेट में भी हारा था मैंने जो सुना पहले तो पांच लाख वोट में जीता था अभी क्या हुआ इतना अहंग किसी के लिए ठीक नहीं है हमारा लिए भी ठीक नहीं है हम तो आज इतना आशीर्वाद जनता को मिला है कि हमारा शेर हमारा सिर হাম নিচু কেনে চাতে হ্যাঁ হাম জনতা কেনে চা তিহু রবীন্দ্রনাথ টেগার ভাষা মেয়ে কি আমার মাথা নত করে দাও হে তোমার চরণ দুলার তলে সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে আমাদের কোনো কৃতিত্ব নেই সবটাই মানুষের কৃতিত্ব আমি মানুষের চোখের ভাষা বুঝি আড়াই মাস তিন মাস ধরে কোনো ইলেকশন চলতে পারে না যদি তিন মাস ধরে ইলেকশন চলে বছরে একবার পঞ্চায়েত एक बार म्यूनिसिपलिटी एक बार लोकसभा एक बार विधानसभा एक बार बाई इलेक्शन तो डेवलपमेंट का काम नहीं होता है तो इसी के लिए जो कानून मोदी जी ने किया है एक एमपी को एक्सपेल करके वो कानून अभी कामयाब नहीं होगा इसी के लिए कि टू थर्ड मेजोरिटी तो नहीं मिला टू थर्ड मेजोरिटी नहीं होने से कॉन्स्टिट्यूशन अमेंडमेंट नहीं होता आप लोग को पता है ना? पता है तो न पता नहीं है जो हरा है उसको लियो हमारा कोई दुख नहीं है हमारा पार्टी को अगर जो हरा भी है उसको हरा गया है रुपया देके, मैं तब भी उसको कंग्रेचुलेट करने चाहूँगी कि वो लोग हिम्मत से लड़ा जो जागा में हम जीता उसमें हम जनता को कहेंगे दे आर द मैन ऑफ द मैच हम आज का चुनाव में इलेक्शन कमीशन को जो रोल है हम कहने चाहूंगी कि ये बीजेपी का कमीशन का तारा कम किया दे आर जस्ट लाइक ए हीज मास्टर वॉइस ऑफ बीजेपी जो कंप्लेन किया वो कम किया हम रिकाउंटिंग चाहते हैं तो नहीं देता है बीजेपी का क्यों दिया रिपोल हमको क्यों नहीं देते हैं इसका मतलब यही होता है वो चालाकी से मोदी का सीट आओ दो बड़ा बढ़ाने चाहते हैं लेकिन प्लीज याद रखिए जो सच होता है वो सौ आता है मोदी जी बहुत सारे पार्टी को तोड़ा है अभी जनता ने उसको तोड़ दिया उसको मोरल तोड़ दिया है इसी के लिए मैं तो चाहूंगी किसी का ऊपर डिपेंडेंट नहीं होके आपको पहले रिजिग्नेशन करना चाहिए इसी के लिए प्राइम मिनिस्टर का बाद नोतून प्राइम मिनिस्टर होने से रिजाइन करना है ये तो कॉन्स्टिट्यूशन का प्रॉब्लम है कॉन्स्टिट्यूशन का सिस्टम है चीफ मिनिस्टर को भी करना पड़ता है नया गवर्नमेंट के लिए लेकिन हम चाहते हैं मॉरल ग्राउंड से मोदी जी रिजाइन करें होम मिनिस्टर रिजाइन करे और देश में जो गवर्नमेंट आने वाला है ज्यादा बेइज्जती करेगा तो ये गवर्नमेंट नहीं चलेगा नहीं चलेगा मोदी जी ने तो खुद बता दिया चार जून का बाद कोई टॉपसी टार भी होना होगा है तो क्या युद्ध करेगा क्या करेगा अपना बात वो अपने दिल से निकाल गया कभी कभी निकाल जाता है इसी के लिए मैं ज़रूर कहेंगे ए जॉय ए विक्ट्री इंडिया का है ए विक्ट्री हमारा देश का है ए विक्ट्री हमारा माँ बहन का है ए हमारा किसान का है इंडिया को जो सीट मिला है इतना जत्ती करने का बाद भी अगर मोदी पावर में नहीं रहता तो मोदी का इसको आधा सीट भी नहीं मिलता तो इसी के लिए आज जो अभिनंदन हम देश भर देशवासियों देज़ को कर करते हैं इसकोनो आनंद अनुष्ठान की साथी सुहानी बैंक्वेट गंगानाथ रोडे उत्सव दत्त मंच के विपरीत सुहानी बैंक्वेट इंस्टीट्यूट ऑफ टेक्नोलॉजी कोलकाता कंडक्टिंग एआईसीटीई रिकॉग्नाइज्ड एंड यूनिवर्सिटी एफिलिएटेड एमबीए इंजीनियरिंग एंड पॉलिटेक्निक प्रोग्राम पद्मश्री डॉ केएल चोपड़ा एग्जीक्यूटर ऑफ आईआईटी खड़गपुर एंड फैकल्टीज फ्रॉम आईआईएम आईआईटी एनआईटी कोलकाता एंड जादपुर यूनिवर्सिटी आर टीचिंग 28 एकड़ कैंपस विद हॉस्टल एंड कैंटीन फैसिलिटी library book bank facility language lab Wi-Fi campus sports complex gymnasium and swimming pool strong association with 50 companies for best training and placement for detail visit জগতে বিজপনের একমাত্র হাতিয়া flex দক্ষিণ প্রথম অত্যাধুনিক প্রিন্টিং করা হচ্ছে